ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই জুলাই দু হাজার পঁচিশে বোনাস হিসেবে কি ফল পেতে চলেছেন, আমি প্রথমেই কিন্তু দেখুন এই রাশিটি রাশিচক্রের প্রথম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র এবং রবি বৃহস্পতি এরা শুভকারক গ্রহ এবং বুধ শুক্র শনি শত্রুকারক গ্রহ। দেখুন এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখুন তিনটে নক্ষত্রের মাধ্যমে এই মেষ রাশিতে অবস্থান করছে বা জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। বিশেষ করে দেখবেন এই অশ্বিনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্ম গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই মাসে নতুন কাজকর্মে শুরু করা উচিত কিন্তু এই মাসের ক্ষেত্রে নয় এবং ফাটকা ব্যাপারে বড় কোনো রকম ঝুঁকি নেওয়া উচিত হবে না। সন্তান ও প্রেম ভালোবাসা সতর্ক থাকতে কিন্তু হবে। এবং যারা বিশেষ করে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে শৌখিন জাতীয় যারা দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু অর্থাগম ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিবাহ নিজস্ব পছন্দে হওয়ার সম্ভাবনাটা আপনাদের রয়েছে এবং স্ত্রীকে সুখে রাখতে আপনারা চেষ্টা করবেন। এবং শিল্পকলা বা সঙ্গীতের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু শুভ ফল উঠে আসবে। এবং কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক মানে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে দেখবেন যে জাতকের মধ্যে আত্মপ্রত্যয়, দৃঢ়তা লাভ, সম্মান লাভ এবং এই মুহূর্তে একটানা কাজকর্ম আপনারা কিন্তু পছন্দ করবেন না এবং আড়ম্বরপূর্ণ কাজ করতে এই সময় কিন্তু একটু ভালোবাসবেন এবং যাতে লাভের অঙ্ক বেশি সেই সব কাজগুলো আপনাদের এই মুহূর্তে কিন্তু আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবেই। তবে এই মাসের ক্ষেত্রে দেখবেন একটা কথাই আমি বারবার বলি যে এই মাসের ক্ষেত্রে প্রথম পনেরো দিন দেখবেন যদি আপনাদের জন্মকালীন যদি বুধ শুভ এবং বলবান থাকলে তাহলে কিন্তু প্রথম পনেরো দিন ভালো ফল কিন্তু আপনাদের উঠে আসবে। অশুভ থাকলে তাহলে কিন্তু একটু অশুভ প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে। তবে এই মাসের ঠিক শেষ পনেরো দিনে দেখবেন যদি চন্দ্র আপনাদের জন্মকালীন যদি শুভ অবস্থান করে এবং সেই তাহলে কিন্তু চন্দ্রের মাধ্যমে আপনারা কিন্তু শুভ ফলগুলো অতি অবশ্যই পাবেন। দেখুন, এখানে আপনাদের ক্ষেত্রে রাশিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল পঞ্চম ভাবে কেতুযুক্ত অবস্থায় অবস্থান করছে। মঙ্গল এই জায়গায় শুক্রের নক্ষত্রে কিন্তু অবস্থান করছে এবং শুক্র আপনাদের এই মুহূর্তে দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু নিজের ঘরে বলিয়ান। মঙ্গলও পঞ্চম ভাবে গোচরে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না আপনাদের রাশিপতি বা লগ্নপতি, কিন্তু বর্তমানে মঙ্গল বন্ধু গৃহে অবস্থান করছে এবং আপনাদের রাশিপতি হওয়ার জন্য এই জায়গায় মিশ্র ফল হলেও উঠে আসবে। তবে মিত্র ঘরে থাকার কারণে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকার জন্য অর্থ জায়গাটা দেখছে, সেই কারণে ধন উপার্জন এবং যেহেতু শুক্র যানবাহনের কারক গ্রহ, তাহলে যানবাহন লাভের জায়গাটা এবং পার্থিব জগতের সুখের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। মধুর কথাবার্তা এবং হঠাৎ লাভ এই ঘটবার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটা লটারি থেকে হতে পারে, শেয়ার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, যে কোনো দিক দিয়ে হয়তো উঠার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এইটুকু আপনাদেরকে বলতে পারি। তবে এই এই মাসের শেষের দিকে কিন্তু একটু অশান্তি, বন্ধুর দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে, সে বিষয়ে সতর্কতা। দেখুন, যেহেতু মঙ্গল এখানে পঞ্চম ভাব, মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, সন্তানের জায়গা এবং লটারি, ফাটকা, শেয়ার, গান বাজনা, ক্রিয়েটিভ লাইন ইত্যাদি ইত্যাদি এই বিচার্য। নিজে অষ্টমপতি হিসেবে এই জায়গায় মঙ্গল অবস্থান করা, শুক্রের নক্ষত্রে থাকায় এবং রাহুর সঙ্গে দৃষ্টি বিনিময় করছে এবং শনির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে। যারা সন্তানদের একটু সতর্কতা অবলম্বন করতে আপনারা বলবেন, বা সন্তানের জায়গাটা থেকে নানান সমস্যা উঠে আসার সম্ভাবনা দিতে পারে। এবং যেহেতু লটারি ফাটকা বলুন, এগুলো সাধারণত তো শুভ নয়, হয়তো লেগে গেলে শুভ, নাহলে কিন্তু অশুভই, কারণ আপনার অর্থটা ব্যয় করিয়ে দেবে, অর্থ ক্ষতি এনে দেবে। কারণ কেতুযুক্ত, আমি আগেই বলে গেছি, ফাটকা উপরে বেশি গেন করতে গেলে লস হবার সম্ভাবনা, যারা বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, শুক্রের নক্ষত্রের ধনলাভের জায়গাগুলো রয়েছে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন। তবে এইটুকু আপনাদের বলতে পারি, যেহেতু মঙ্গল এই জায়গাটার উপরে কুড়ি, একুশ, বাইশ এবং তেইশ এই চারটে তারিখে, কারণ মঙ্গল এই জায়গায় শুক্রের নক্ষত্র থেকে ঠিক তেইশ তারিখে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক তার আগে, এবং শুক্র কিন্তু একুশে জুলাই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এই যে শুক্র মৃগশিরা নক্ষত্রে যখন প্রবেশ করবে এবং মঙ্গল তো শুক্রের নক্ষত্রে রয়েছে, তেইশে জুলাই তার ঠিক পরের উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রবেশ করবে। এই যে একুশ, বাইশ এবং তেইশ, তার আগে হয়তো একটা দিন কুড়ি তারিখ, এই সময়টা দুই পাঁচ আট একাদশ ভাবের নির্দেশক হওয়া, দ্বাদশ ভাবেরও নির্দেশক। কিন্তু অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যে লটারি বা শেয়ার ফাটকা থেকে যে অর্থ আসবে তা কিন্তু নেই, অনেকের ক্ষেত্রে আসতে পারে যাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে। ধরুন যাদের মঙ্গলের দশা চলছে বা শুক্রের দশা চলছে বা মঙ্গল শুক্রের অন্তর্দশা চলছে বা যে গ্রহের দশা অন্তর্দশা চলছে, তারা যদি মঙ্গল বা শুক্রের নক্ষত্রে যদি অবস্থান করে, এই চারটে দিন আমার যেটা মনে হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। তবে পাওয়ার সম্ভাবনা, এবং যাদের যদি জন্মকালীন মঙ্গল এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অষ্টম ভাবে যদি জন্মকালীন মঙ্গল যদি অবস্থান করে, তাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্ট্রং রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। যাদের মঙ্গল এই জায়গায় জন্মকালীন অবস্থান করছে তাদের ক্ষেত্রে এই যে এই যাই বললাম কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই তারিখ বা এই মাসের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হয়তো লটারি ফাটকা থেকে কোনো না কোনো অর্থ বা যে কোনো ব্যাপার থেকে অপ্রত্যাশিত অর্থ লাভ এটা কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে জন্মকালীন মঙ্গলকে শুভ এবং বলবান থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ আপনার জন্মকালীন মঙ্গল যদি দুর্বল পীড়িত থাকলে, এখানে অষ্টমভাবে, এখানে যেহেতু রাশিপতি আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে, সেই কারণে বাধা বিপত্তি আসতে পারে। এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে, সেই তিনটে নক্ষত্রের মাধ্যমে সেই নক্ষত্রপতি যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু উঠে আসার সম্ভাবনা দিতে পারে। এবং জন্মকালীন মঙ্গল এই জায়গায় থাকলে এই মুহূর্তে ওর ক্ষেত্রে একদম স্ট্রং ব্যাপারটা কিন্তু থাকছেই। কারণ জন্মকালীন মঙ্গলের উপর এখন গোচরে মঙ্গল দৃষ্টি দেবে, তার সঙ্গে সঙ্গে এই জায়গা থেকে লাভভাবের উপরে দৃষ্টি দিচ্ছে দেখুন জন্মকালীন মঙ্গল, এবং তার সঙ্গে রাহুর উপরে, এবং এখান থেকেও মঙ্গল বর্তমানে তার উপরে দৃষ্টি দিচ্ছে এবং শুক্রের নক্ষত্রে থাকায় হবার মানে পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু বলতে পারি। এরপরে চলে এসেছি ভাগ্যপতি। ভাগ্যপতি আপনাদের বৃহস্পতি। সেই ভাগ্যবতী বৃহস্পতি কিন্তু এখন বর্তমানে গোচরে তৃতীয়ভাবে আপনাদের রাশি বা লগ্ন ভাব থেকে রয়েছে। তৃতীয়ভাবে গোচরে কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু বৃহস্পতির দৃষ্টি কিন্তু শুভ। সেই কারণে দেখবেন এই যে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখা, ভাগ্যভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকা বা ভাগ্যপতি গ্রহই কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, লাভ ভাবের উপরে দৃষ্টি রাখা এবং এই যে এই তিনটে জায়গার উপরে দৃষ্টি রাখা মানে হয়তো যদি স্বামী হলে স্ত্রীর ভাগ্যে আপনি এই মাসের ক্ষেত্রে উন্নতিটা পাবেন। এই যে লটারি ফাটকার কথা বলছি, বা এইখানে যদি দেখেন যে আপনার সুটেবল করছে না, আপনার স্ত্রী সুটেবল করছে, স্ত্রী দিয়ে যদি লটারি টিকিট কাটাতে পারেন হয়তো দিলেও দিতে পারে, কারণ তার ভাগ্যে এখানে ভাগ্য উন্নতি ঘটবে। এই কথা বলছি, স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রীর, কারণ বৃহস্পতির দৃষ্টি এই জায়গার উপরে থাকছে, ভাগ্যভাবের উপরে থাকছে, এই জায়গার উপরে থাকছে। এবং জন্মকালীন যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই তিনটে জায়গায় যদি বৃহস্পতি অবস্থান করে এবং জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই আপনারা কিন্তু এই মাসের ক্ষেত্রে উন্নতির জায়গাটা কিন্তু আসবেই, এইটুকু আপনাদের বলতে পারি। এবং দেখবেন এই যে স্ত্রীর ভাগ্যে উন্নতি ঘটবে এবং নিজের ভাগ্য উন্নতি ঘটবেই, আর্থিক লাভ ঘটবে এবং যা যে ঘটবে স্ত্রীর ভাগ্যে বিশেষ করে জন্মকালীন বৃহস্পতিকে তুলা বা মিথুন, তুলা মিথুনেও অবস্থান করলে জন্মকালীন তুলাতে এবং কুম্ভতে যদি অবস্থান করে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে শুভ এবং ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। এইবার আরেকটি জায়গায় চলে যাচ্ছি। দেখবেন আমি আগেই বলে গেছি বুধ বুধ কিন্তু এই মাসের পনেরো দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে ফ্যাক্টর করবে। জন্মকালীন বুধ যদি প্রথম এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যদি আপনাদের জন্মকালীন বুধ যদি শুভ এবং বলবান থাকলে তাহলে দেখবেন আত্মীয় স্বজনের দ্বারা সুখ এবং ধনবৃদ্ধি কিন্তু ঘটবেই। কারণ আপনাদের এখন বর্তমানে বুধ কিন্তু গোচরে চতুর্থভাবে অবস্থান করছে এবং বিশেষ করে মনের মধ্যে দ্বিধা ভাব সবসময় কিন্তু আপনাদের থাকবে এবং একই সঙ্গে কাউকে ভালোবাসে আবার ঘৃণাও করেন এবং কথা বেশি বলবেন এবং বেশি কথা বলে লোকের কিন্তু মন জয় করার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে আসবে এবং উত্থান পতন মানে অর্থাৎ শুভ এবং অশুভ এইসব ঘটনা বারবার কিন্তু ঘটে এবং শেয়ার ফাটকা লটারি থেকে ধনলাভের যোগ কিন্তু থাকছেই বুধের মাধ্যমে এবং গৃহে সুখ শান্তি এবং মান সম্মান বৃদ্ধি ঘটবে, অতিরিক্ত উপার্জন এবং মনোবাসনা কিন্তু বুধ কিন্তু প্রদান করবে। যেহেতু আপনারা আষাঢ় মাসের যে ঠিক পনেরো দিন মানে পনেরোই জুলাই পর্যন্ত ধরে নিতে পারেন বুধ আপনাদের ক্ষেত্রে নিজস্বতা ফল দেওয়ার চেষ্টা করবে জন্মকালীন যদি বুধ শুভ বলবান থাকে। কিন্তু বুধ এখানে উনিশে জুলাই থেকে বক্রতার মাধ্যমে অবস্থান করবে এবং এই চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি যখনই বক্রতা আরম্ভ করলে মাতৃ সুখ থেকে হয়তো বঞ্চিত হতে পারেন বা মাতার শরীর স্বাস্থ্য ডিস্টার্ব দিতে পারে, বা এখানে জায়গা সম্পত্তি, এখানে রবিও নেমে আসবে। রবিও এখানে ঠিক পনেরোই জুলাই যখন নেমে এসে বুধের সঙ্গে রবি বুধের সম্পর্ক কিন্তু শুভ সম্পর্ক এবং এখানে রবিও কিন্তু আপনাদের শুভকারক গ্রহ, এখানে মাতৃঘর যেহেতু কর্কট রাশি চন্দ্রের ঘর, তাহলে চন্দ্রঘরে রবি কিন্তু শুভফল প্রদান করবে, এখানে জ্ঞান বৃদ্ধি ঘটাবে, কিন্তু এই বুদ্ধি বিভ্রাট কিন্তু সেই সময় ঘটতে পারে। উনিশে জুলাইয়ের পর থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে বুধ অবস্থান করবে। যা কিছু সিদ্ধান্ত বা ডিসিশন খুব সাত পাঁচ চিন্তা করে নিতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। এখানে বুধ প্রথম পনেরো দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখবেন গৃহে সুখ শান্তি এবং মান সম্মান বৃদ্ধি এবং এই জায়গায় শেয়ার বা ফাটকা ইত্যাদি থেকে পজিটিভ রেজাল্ট বুধ কিন্তু দিতে পারে। এবং চন্দ্র দেখবেন লাস্ট পনেরো দিন আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। সবথেকে জন্মকালীন চন্দ্রকে শুভ এবং বলবান থাকতে হবে। সে যদি শুভ এবং বলবান থাকলে দেখবেন পনেরোই জুলাই, বিশেষ করে দেখবেন পনেরোই জুলাই, আমি যে যে ডেটগুলো বলছি, এবং আঠেরোই জুলাই এবং আঠেরো উনিশ, পনেরো আঠেরো উনিশ বাইশ তেইশ এবং উনত্রিশ তিরিশ, এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। অনেকের ক্ষেত্রে কিছু না কিছু অর্থ প্রাপ্তি বা অর্থ লাভ ঘটাবে, যে কোনো দিক দিয়ে কাজকর্ম থেকেও আসতে পারে, যে কোনো দিক দিয়ে অর্থ এবং পার্থিব সুখ শান্তি এগুলো কিন্তু আনবে। সুখাদ্য ভোজন এবং বিলাসিতা, আরাম আরাম ভোগ, কাজকর্মে সফলতা, মানসিক শান্তি, অনেক কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু এই চন্দ্রের মাধ্যমে ঘটবে। যদি জন্মকালীন শুভ থাকলে, জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কিন্তু ততটা কিন্তু শুভ ফল না পেলেও কিছুটা হলেও পাওয়ার সম্ভাবনা এই ডেটগুলো যেগুলো তুলে ধরলাম এইগুলোর মধ্যে পাওয়ার সম্ভাবনা কিন্তু লাস্টের দিকগুলো রয়েছে। তবে আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের শনির সাড়ে সাতই চলছে, শনিদেবও বক্রতার মাধ্যমে চল প্রবেশ করতে চলেছে। শনিদেব বক্রতার মাধ্যমে, কারণ যে কোনো গ্রহ বক্রতা হলে ফলদান ক্ষমতা কিন্তু বেড়ে যায় এবং এবং এই যে বক্রতা গ্রহ নিয়ে দ্বিমত কিন্তু রয়েছে এবং এই বক্রতা গ্রহগুলি সাধারণত উল্টোপাল্টা ফল প্রদান করে থাকে। তবে আপনাদের ঠিক দ্বাদশভাবে শনিদেব বক্রতা আরম্ভ করছে। শনিদেবের বক্রতা দীর্ঘদিন থাকে, প্রায় একশো চল্লিশ দিন বা এখানে একশো আটত্রিশ দিনের মতো বক্রতা আরম্ভ করতে চলেছে। সেটা নিয়ে আমি আপনাদের কাছে একটি ভিডিও উপস্থাপনা করেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তবে শনিদেব আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু অশুভ প্রভাব তো ফেলছেই, তবে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে আমি বলবো আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কারণ শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট এবং সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং যখনই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম দূরীভূত হয়, সেমনি কৃষ্ণ নাম জপ করলে আমরা যে মায়ার জগতে রয়েছি, আমাদের যে শরীরের মধ্যে যে অন্ধকার রয়েছে, সেই অন্ধকার বা মায়াটাকে দূরীভূত করতে গেলে তখনই কৃষ্ণ নাম জপ করলে মায়াও দেখবেন অন্ধকার পালিয়ে যাবে এবং আমাদের সুখ শান্তির বিরাজ করবে। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করতে পারেন। আপনাদের যাদের ডেট অফ বার্থ রয়েছে তারাও ফোন করতে পারেন, যারা ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু ফোন করতে পারেন নিজেদের ভাগ্য জানার জন্য। আমি চেষ্টা করব আপনাদের যতটা গাইডলাইন দেওয়ার, এবং আমি করেও থাকি। আমি দীর্ঘদিন ধরে লাইভ অনুষ্ঠান করে আসছি, সেই কারণে আপনারা ওই সময় ফোন করে নিজেদের ভাগ্য বা বর্তমান সময় কেমন যাবে সেটাও কিন্তু, কারণ এই সময়টা নানান দিক দিয়ে একটা সমস্যা কিন্তু থাকছেই। দেখুন, দু দুটো গ্রহর বক্রতা আরম্ভ করবে এবং ন্যাচারাল জোডিয়াক কালসর্পযোগ চলছে, সেই কারণে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু প্রত্যেক জাতক জাতিকাদের উপরে আসবেই এবং এটা ভয়ের কিছু নেই, প্রত্যেকেই পাস করতে হয়। যখনই আপনারা ভগবানের নাম করলে ভগবান কিন্তু আপনাকে তার প্রত্যুত্তর হিসেবে কিছু না কিছু প্রদান করবেই। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আমি আর দীর্ঘায়িত না করে আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।